নমস্কার। তো আমাদের 2025 সালের বাসন্তী পূজার দশমী সমাপ্ত। তো আমরা শুনবো আমাদের পূজা কমিটির সদস্য এবং আমাদের সভাপতি উনি কি বলে। তো এবারের আয়োজন সম্পর্কে উনি কিছু বলেন।
আমরা এবার বিগত যে পূজাগুলো করছি তার থেকে অনেকটাই উন্নত করছি। এদিকে আমরা চাই আবার ভবিষ্যতে এদের সামনের দিকে এর থেকে ভালো অনুষ্ঠান করে কার্যপূর্ণ করার এবং কি মানে যেন ভালোভাবে আনন্দ করতে পারে, এই আনন্দ করে। আর এই পূজা যেন আমাদের মানে প্রজন্ম থেকে প্রজন্ম চলতেই থাকে, চলতেই থাকে।
এই আয়োজন প্রতি বছর এভাবে চলবে নাকি?
হ্যাঁ, এভাবে চলবে।
আচ্ছা, ধন্যবাদ। তো এই যে দর্শক এভরিবডি, তা আমাদের পূজার সম্পর্কে কিছু বলেন।
দর্শক এভরিবডি,
হ্যাঁ, পূজা বেশ কিছুদিন থেকে আমরা, অর্থাৎ 2-3 দিন থেকে আমরা ভালোই দেখতেছি, তো খুব আনন্দই কাটলো এই 3 দিন। আজকে এই আবির মাখার খুব আনন্দ কাটলো।
সামান্য একটু মাখি দিতেছি,
আবির নিয়ে যা রং খেলা হইতেছে খুব ভালো লাগতেছে আমার, অনেক অনেক অনেক, যা বলার মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ। তো এই ভিডিওটা দেখতে পারবেন Binodon 2.0 চ্যানেলে, প্রোপাইটার হচ্ছে জয়দেব রায়। তো আমরা এই যে এখানে একজন আছে রবিনা সরকার, তো এনার কাছে শুনবো যে এবারের পূজার অনুভূতিটা।
অনেক ভালো লাগছে, আয়োজন অনেক ভালো ছিল।
তো ধন্যবাদ। তো এইবার এই যে আমাদের বৌদি ঢাকা থেকে ইনি আসছে, তো আমাদের পূজার আয়োজন সম্পর্কে ইনি কিছু বলবে, কিরকম হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমি মানে 7 বছর পর আসি, এটা জায়গা দেখলাম যে মানে আমি মানে
আত্মহারা খুশিতে।
মানে আত্মহারা, মানে খুশিতে আর কি বলবো।
আচ্ছা, ধন্যবাদ। তো এই যে এইদিক আমাদের শ্রদ্ধ প্রসাদী আছে এইখানে দিদি, তো ইনি এবার পূজা আয়োজন সম্পর্কে কিছু বলবে আমাদের।
বলেন বলেন কিছু বলেন।
জোরে জোরে বলবে।
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুভ বিজয়া দশমী। এখানে অনেক লোক হয়েছে, সবাই খুব আমোদ করতেছে, নাচতেছে, গাচ্ছে, রং মাখতেছে। আমিও খুব এক্সাইটেড, আমিও খুব মানে আনন্দ পাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
তো আমাদের এই যে ভিডিওটা, এটা আপনারা Binodon 2.0 এই চ্যানেলে দেখতে পারবেন। তো আমরা আর দুই একজনের কাছ থেকে স্বীকারোক্তি নেবো কিরকম হয়েছে। আমাদের এবার পূজার আয়োজন কিরকম, পূজা উল্লাস সবকিছু মিলিয়ে কীরকম উপভোগ করলেন?
ভালো ভালো, সবকিছুই ভালো লাগলো।
কালকে কুইজ প্রতিযোগিতা।
আচ্ছা, আমাদের কুইজ প্রতিযোগিতা ছিল না, হ্যাঁ, কুইজ প্রতিযোগিতাটা দিলে অন্তত ভালো হইতো, এটা ছিল না। এই যে একজন বৌমা আছে, উত্তর দিবেন। হ্যালো এভরিওয়ান, তো এই ভিডিওটা দেখতে পারবেন Binodon 2.0 চ্যানেলে। তো এই যে এখানে আমাদের বৌমা আছে। তো পূজার এবার কিরকম আয়োজন এবং সবকিছু মিলিয়ে কতটা এনজয় করলেন কিছু বলেন আমাদের।
ভালো ভালো হয়েছে, আমাকে খুব ভালো লাগছে, ভালো এনজয় করছি। পূজার দেখার মতো সৌন্দর্য হয়েছে,
সবকিছু মিলিয়ে ওভারঅল ভালো। তো এখানে আরেকজন আছে আমাদের পনির রায়, তো ইনি বলবে আমাদের আয়োজন এবং মন্দিরের এবার যে 2025-এ যে বাসন্তী পূজার আয়োজন সম্পর্কে।
আমি কিছু বলবো না, অনেক ভালো হয়েছে। বিগত যে বছরগুলোতে পূজা হয় তার থেকে মানে এবার একটু উন্নত হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো, তো ধন্যবাদ। আমাদের পূজা কিরকম হয়েছে, কিরকম এনজয়, ক্যামেরায় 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 বলতে হবে। ধন্যবাদ। তো পূজা কিরকম হইলো, কিরকম কাটলো, এটা ফার্স্টে কিছু বলবে এই সম্পর্কে।
পূজা অনেক ভালো হয়েছে।
তো এই যে জিজু হয়, তো ইনি এবার পূজা অ্যাটেন্ড করছে, প্রতি বছর করে। তো এবার পূজার আয়োজন।
পূজার এই আয়োজন যারা করেছে তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতি বছর এর চেয়ে আরো ভালো হয় সেই আশায় আপনার বক্তব্য।
ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, তো এই যে পূজা কমিটির একজন স্পেশাল সদস্য, যার নাম না বললে নয়, শ্রী দীপু দাদা। তো এবারের আয়োজন কিরকম এবং কিরকম আমরা এনজয় করলাম এবং সবকিছু মিলিয়ে কিরকম আয়োজন কিছু বলেন।
এবারকার আমাদের এই কাকিনা চাপানি সাধুপাড়া সর্বজনীন বাসন্তী মন্দিরে সকল কমিটির সদস্যরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ভক্তগণ এসেছে তারা যেভাবে সহযোগিতা করেছে, তাদের সহযোগিতায় এবার অনুষ্ঠান আমরা অনেক আনন্দ উৎসব করেছি এবং অনুষ্ঠান আমাদের আগের চেয়ে এবার অনেক ভালো হয়েছে, ডেকোরেশন ভালো হয়েছে, আমাদের প্রতিমা ভালো হয়েছে। এই কারণে সব কিছু মিলে আমরা মনে করি যে এবার আমরা অনেক ভালো আনন্দ করেছি। ধন্যবাদ। ধন্যবাদ।
তো এই যে বোল্ডার মামা, তো প্রতি বছরে আমাদের পূজায় ইনি থাকেন, হ্যাঁ, সময় দেন এবং আমাদের সাথে অনেক এনজয় করেন ইনি। হ্যাঁ, তো এবারের পূজা কিরকম এবং কেমন আনন্দ করলেন মামা, এই সম্পর্কে কিছু বলেন।
আচ্ছা, এবার পূজা ভালো হলো, অনেক দর্শক শ্রোতা বন্ধু অনেক কিছু। তারপর ডিমলা থানার ভিতরে এখন এই পূজা ফার্স্ট, অন্য কোনো পূজার চেয়ে এখানে আনন্দ উৎসব বেশি হয়, সারা ব্যাপী মাথায় নষ্ট মামা।
তাই।